Hello friends, good morning. আজকে থেকে ভাবলাম একদম সকাল থেকে ব্লগটা শুরু করি। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু বেগুন শিমের তরকারি বসিয়েছি, এখানে চা বসিয়েছি, এখানে ভাত বসিয়েছি। তো আপাতত এই এই যে চায়ের সাথে রুটি বিস্কিট, তারপরে রেডি হব।
এই শীতকালটাতে স্নান করা মহা ঝামেলা। তো যাই হোক, স্নান করব। আজকে আর গরম জলও নিইনি, যেন ঠান্ডা জলেই স্নান করে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি স্কুলে। স্কুলে
শীত পড়ে গেছে বলে না বাচ্চার উপস্থিতি একটু কমে গেছে,
এটা আমার ধারণা ছিল, কিন্তু আমি যারা যারা আসেনি তাদেরকে ফোন করে জানলাম বিশেষ বিশেষ কারণেই তারা আজকে একসাথে আসেনি। প্রত্যেকেরই রিজনটা কিন্তু আলাদা আলাদা ছিল। মানে আমি ভাবলাম একই সাথে একদম এরকম আলাদা আলাদা রিজন কী করে হলো। তো যাই হোক, আমি কিন্তু যারা যারা স্কুলে আসে না তাদেরকে রীতিমতো যোগাযোগ রাখি, তো সেই কারণে আমি জানতে পারি যে কেন কে কখন আসছে না। আর প্যারেন্টসদের সাথে যোগাযোগ রাখলে আমার মনে হয় উভয় পক্ষের কোলাবোরেশন থাকলে তবেই কিন্তু সুন্দরভাবে বাচ্চারা শেখে। বাবা মাকে ইনভলভ করতেই হবে, এটা কিন্তু একদম মাস্ট। তো বাচ্চাদের ছুটির পরে আমি বসেছি একটা নিজস্ব কাজে। নিজস্ব মানে কি, ওদের জন্যই করা কাজ। সামনেই যেহেতু আসছে তেইশে জানুয়ারি, অর্থাৎ আমাদের নেতাজির জন্মদিন, তো সেই জন্য ভাবছি একটা স্কেচ মতো তৈরি করি, পরে ওদেরকে দিয়ে কালার করাবো। তাই এই জিনিসটা আমি এখনই অফ টাইমে বসে বসে ড্রয়িং করে রাখছি। বিশেষ বিশেষ দিনগুলো নিয়ে বাচ্চাদের বোঝানো দরকার, কারণ এই দিনগুলো তো আমাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। তো সেই জন্য হয়তো বুঝি আমি সেরকম কিছু পারবো না, কিন্তু আমি যদি একটা অ্যাক্টিভিটি করাই তাহলে কিন্তু ওরা অনেক ভালো শিখে নেয় বা বুঝে নেয় যে দিনটার একটা গুরুত্ব আছে। এই হচ্ছে আমার হোল ওয়ার্কটা।
নেতাজি জয়ন্তী তো সামনেই আসছে, তাই ছবিটা একটু কমপ্লিট করে রাখলাম। বেরিয়ে গেছি। আজকে না মেলাটা দেখার ইচ্ছা আছে, চলো দেখা যাক মেলাটা কতটা বসেছে। শুনলাম
স্কুল থেকে বেরোনোর পথেই, মানে একদম বেরোলেই এই মেলার গেট।
মেলার গেট দেখলে আর এই হচ্ছে মেলার ভেতরে ঢুকছি দেখি। এখানে পাঁপড় ভাজা হচ্ছে, অনেক মেলা বসেছে।
আমাদের বকুলতলায় ভীড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
মেলাতে অনেক কিছুই বসেছে। শুনলাম এখানে নাকি বাতাসাও আবার লুট দেওয়া হয়, অনেক অনেক বাতাসা এসেছে সকালবেলা। বেশ ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। ব্যাস,
এই জিনিস দেখলে তো পা আটকে যায়, কিভাবে জানি না।
কাপও আছে,
আর অনেক কিছু রয়েছে, কাপ রয়েছে। এইদিকে না লাইন দিয়েছে সবাই, মনে হচ্ছে প্রসাদ দিচ্ছে। হ্যাঁ, কয়েকজনের হাতে প্রসাদও দেখলাম। এই যেখানে দেখে বুঝলাম যে এটা বাবা পঞ্চাননের মেলা। একটা ফ্লেক্স লাগানো রয়েছে, মেলাটা যেমনই হোক, তবে আশেপাশের অনেক মানুষ কিন্তু এই মেলাটায় আসে। মানে মেলাটার টিআরপি ভালোই আছে, মানে লোকজনের ভিড় দেখে মনে হচ্ছে যে মেলাটা সাকসেসফুল। মানে এখানে যে কয়েকটা দোকান বসেছে তার জন্য কিন্তু মনে হয় সারা বছরই এখানের লোকাল বাসিন্দারা ওয়েট করে। আর একটা উৎসব উৎসব একটা ব্যাপার, মানে সবাই খুব সেজে গুজে এসছে এই মেলাটাতে ঘুরবে বলে, আনন্দ করবে বলে।
ও এখানে আবার এইসবও বসেছে।
ভালোই ভিড় হয়েছে, আমিও কয়েকটা জিনিস নিলাম, ক্লিপ নিলাম দু তিনটে। এই হচ্ছে মন্দির।
বাবা পঞ্চানন।
একটা নার্সারি পড়ে যাওয়ার পথে, এতদিন দেখিনি আমি। গাছগুলো এত সুন্দরভাবে ফুল দিয়েছে যে না চাইতেও চোখ পড়ে যাচ্ছে। এতদিন হয়তো ফুল টুল ফোটেনি তাই চোখে পড়েনি। ভীষণ সুন্দর।
গাছ ভাড়া দেওয়া হয়, নার্সারি না ঠিক। আসলে মেলাটার জন্য জায়গাটা চোখে পড়লো, মানে গাছগুলো এমনিতে থাকে, এত ফুল ফোটে না, সেই জন্য চোখে পড়ে না। আজকে দেখলাম। অনেক বাঁশঝাড় আছে এখানে, প্রচুর। মাঝে মাঝে রাস্তায় চোখে পড়ে। আজকে একটু হেঁটেই যাচ্ছি আমি। বাড়ি ফিরে আমার কাজ হয়েছে দেখা যে আমার ফুলকপিটা কত বড় হয়েছে। এই যে ফুলকপি, আর বাকিগুলো কিছু বুঝতে পারছি না। এই ফুল গাছটা ভালোই আছে, সবই ঠিক আছে। আর গাঁদা একদম গাঁদার সংখ্যা কমে গেছে, আর কিছু তো ওপরে নিয়ে গেছি, সেই জন্য এখানে সংখ্যা কমে গেছে, গাছের সংখ্যা কমে গেছে, উপরে নিয়ে গেছি বলে। এই হচ্ছে আমার গোলাপ গাছ, গোলাপ গাছে অনেক ফুল ফুটেছে। চলো ঘরে যাই।
কাল তো আর কোনো পিঠেই করা হয়নি, তো বাড়িতে এসেই ফ্রিজ থেকে আগে নারকোলটা বার করলাম। দুটো নারকোল এনে রাখা রয়েছে, আজকে করলেও কালকে ছেলে এসে খেতে পারবে। আজকে করে রাখি। আর পিঠে কিন্তু একটুখানি বাসি বাসি ভালো লাগে। পাটিসাপটা করবো ভাবছি, পাটিসাপটাটা আজকে করবো আর কালকে মালপোয়া করবো। ছেলে আসবে, গরম গরম খাবে। আর অন্য কিছু করতে পারি, দেখি এখন শুরু করি, শুরু করলে তখন অ্যাক্টিভ হয়ে যাব। কিন্তু এখন মনে হচ্ছে যে আমি শুধুই পাটিসাপটা করবো, কারণ এই নারকোলটাকে এখন পদে আনতেও সময় লাগবে। কারণ এটা দেখো এরকম রয়েছে, এটাকে ছাড়াতে হবে, ফাটাতে হবে, কোড়াতে হবে। ব্যাস কোড়ানো হয়ে গেলে আর কোনো চিন্তা নেই। নারকোলটা তো বললামই যে পদ্য করতে হবে গদ্য থেকে। তো এখন ভাবছি একটা কাজ করি।
তো এই দেখো, আগে ভাগে দেখিয়ে দিই, নাহলে আমি দেখাতে ভুলে যাচ্ছি। আমি কি এনেছি বললাম, ক্লিপ এনেছি। এই দেখো, এই ক্লিপটা কি সুন্দর দেখতে, বাটারফ্লাই, আবার ব্ল্যাক। ব্ল্যাক কালারটা সব ড্রেসের সাথে ভালো লাগে। আমার আবার ম্যাচিং করে ক্লিপ পরতে ভালো লাগে না, আমি ব্রাউন না হলে ব্ল্যাক নাহলে হোয়াইট এগুলো পরি। খুব বেশি যদি কালারফুল ইচ্ছে করে তখন লাইট কালারগুলো পরি। তো এইরকম কালার আমার বেশি ভালো লাগে, নিউড কালার। তো এইটা দেখো কি সুন্দর ক্লিপটা, এটাও সুন্দর, এটাও সুন্দর, মানে এত সুন্দর ডিজাইনটা না আমি না নিয়ে আর পারলাম না। এটা ফর্টি রুপিস, এটা থার্টি রুপিস, আর একটাও নিয়েছি। এটা হচ্ছে, এটা থার্টি, এটা আর এটা থার্টি, এ দুটো থার্টি আর এটা হচ্ছে ফর্টি। মোট একশো টাকার ক্লিপ কিনে নিয়ে এলাম। বলো একশো টাকার কোনো দাম আছে আজকাল? একদমই নেই।
বসে গেছি একটু পাটিসাপটা করব, তার জন্য এখানে ময়দা, সুজি, চিনি নিয়েছি, এখানে নারকোল নিয়েছি। এরপরে নারকোল দিয়ে পুর বানাচ্ছি। নারকোলের মধ্যে গুড় দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর হয় খেতে, মানে নতুন গুড়টা দিলে তো দারুণ পুর হয়। পুরটা দেখো একটুখানি ভালো করে নাড়াচাড়া করে করে কিন্তু বানিয়ে নিতে হবে, মানে বেশ পাক আসবে এরকম সময় নামিয়ে নিতে হবে। নামিয়ে রেখে দিলাম। আর এই পাশে চাও বসিয়ে দিয়েছি। এইবারে পাটিসাপটার গোলা বানানোর জন্য আমি এর মধ্যে দুধ অ্যাড করে দিচ্ছি, তারপরে একটু চিনি দিলেও বেশি করে আমি গুড় দেব। তাহলে এই গোলার মধ্যে কি কি থাকছে? এক থাকছে চালের গুঁড়ো, দুই নাম্বার ময়দা, তিন নাম্বার সুজি আর চিনি, আর গুড় থাকছে বেশি পরিমাণে, আর দুধ। এই দিয়ে দেখো গোলাটা আমি রেডি করে নিয়েছি। এরপরে শুধু ভাজবো এক একটা করে, তাহলে হয়ে যাবে। তার জন্য কিন্তু ফ্রাইং প্যান নিয়েছি আমি। ফ্রাইং প্যানে কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে পাটিসাপটা পিঠে উঠে যায়, কোনো ঝামেলা হয় না। তবে পিঠে তৈরি করার আগে একটু চা খেয়ে মাইন্ডটাকে ফ্রেশ করে নিই। চায়ের সাথে আছে সিঙ্গারা, এই যে দুটোই সিঙ্গারা আছে, কারণ বেশি সিঙ্গারা খেতে পারি না, অ্যাসিডিটি হয়। ব্যাস এবারে বসিয়ে দেবো। দেখো কি করে আমি ভাজছি। প্রথমে কিন্তু তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিতে হয় অল্প পরিমাণে, না হলে ছাড়তে চায় না আর খেতেও টেস্ট হয় না।
আজকে শুধু পাটিসাপটাই করলাম। দেখো এই কটা হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে। ও বন্ধুগণ, এই হচ্ছে আমার পাটিসাপটা রেডি হয়ে গেছে। রাত্রে কিছু রান্নাবান্নাও আছে, একটু মাছের ঝোল করতে হবে, একটুখানি বিরতি নেব, তারপরে আবার শুরু করব। তার আগে ভিডিও শেষ করব। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, ডেইলি ব্লগের মতো করেই করছি, যেহেতু আমার অনেকটা সময় স্কুলে থাকে, তাই মাঝখানে অনেকটা গ্যাপ চলে যায়, তাই কিছুটা কিছুটা মানে যখন বাড়িতে ফিরি বা যখন বাড়িতে থাকি তখনই আমার ভিডিও চলে। তবে আজকে মেলা দেখিয়েছি একটা স্কুল থেকে ফেরার পথে। তো শেষ করছি, বাই। ভালো লাগলে একটা লাইক করো প্লিজ, আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত, যেমনই লাগুক সেটাই জানিও।